আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সকালবেলা হাঁটতে বেরিয়েছি বাচ্চাদের নিয়ে। আমি প্রতিদিন সকালে হাঁটি। এই তো গ্রামের সিনারি, ক্ষেত, এগুলা ধানের জমি, কিন্তু এইবার ধান লাগাইছে না, বৃষ্টির পানিতে ধান হয়। আর এটা হচ্ছে আমাদের খাল, খালের পাশে রাস্তা। আপনারা হয়তো ভাবতে পারেন যে বারে বারে একই সিন কেন দেখায়, কারণ গ্রামের সিনারি অনেকেই পছন্দ করেন। এটা হচ্ছে দুন্দুল ফুল। এই তো আমরা প্রবাস থেকে আসছি, একটু একটু ক্ষুদ্র ক্ষুদ্রভাবে কিছু করার চেষ্টা। কবুতর নিয়ে আসছে, আর এই খাঁচাটাও নতুন নিয়ে আসছে। বাচ্চারা তো অনেক অনেক খুশি কবুতর দেখে। আরে তুমি কি খুশি? কবুতর দেখে খুশি?
আমাদের কবুতর ডিম ফুটাইছে।
চলেন দেখি। আলহামদুলিল্লাহ, কালকে আনছে কবুতরগুলা, সবাই দোয়া করবেন, মাশাআল্লাহ বলবেন। কালকে আনছে।
ইয়া আল্লাহ। কবুতরের পানি শেষ হয়ে গেছে।
এই যে ছাদে এখানে কল আছে, এখানে কল দিয়ে এই যে এখানে পানি দেয়। কবুতর যত্ন করার জন্য অনেক মানুষ, অনেক, সবাই কবুতর ভালোবাসে আমাদের বাসায়।
আলহামদুলিল্লাহ, ডিম পারছে প্রথম আইসাই।
বাচ্চারা তো অনেক খুশি।
দিয়া দাও, উলাই দাও, উলাই দাও। আমি ডিম দেখবো।
ডিম দেখবা? আসো, এই যে ডিম, এই যে।
এটা বাচ্চা হইবো।
হয়, এটা বাচ্চা হইব। পরে বাচ্চা তুমি আদর করবা, হ্যাঁ? বাচ্চা আদর করবা তুমি, হ্যাঁ আম্মু? ওই সবই তোমার কবুতর, সবগুলা তোমার, সবগুলা তোমার। এগুলা, এটা বাচ্চা দিব, এটা বাচ্চা দিব, এটা বাচ্চা দিব, সবই বাচ্চা। মা তুমি হইবা, তুমি হইবা মা। সবাই এদিকে আসো বাচ্চারা।
এই তো আমাদের বাড়ির পাশে অনেক বাঁশ গাছ।
কোনটা?
গ্রাম মানে অনেক গাছ। যারা বিদেশে আছেন অনেক মিস করেন, হ্যাঁ? গাছ, পুকুর, পানি, এত পুকুর, এই যে আরো পুকুর, পুকুরের অভাব নাই।
কইবা, হ্যাঁ বলো।
কবুতর অনেক সুন্দর।
তুমি অনেক খুশি, হ্যাঁ? এনে তাকাও। আচ্ছা তো জামা।
হ্যাঁ, কি দেখতেছেন আপনি?
বাইরের দৃশ্য অনেক সুন্দর দেখতেছি, গাছপালা, এখানে অক্সিজেনের অভাব নেই। আমরা বাহিরে ছিলাম, অক্সিজেন একবারই নাই। গ্রাম দেশ, চারিদিকে গাছপালা, অক্সিজেন বেশি, ভালো লাগতেছে। আবার আজকে গরম, বৃষ্টি হয়েছে, অনেক গরম। হ্যাঁ আব্বু, কোন? হ্যাঁ।
আরিন অনেক খুশি। আরিন, হ্যাঁ?
আরে এদিকে তাকাও।
আরিন অনেক খুশি, তুমি অনেক খুশি। আরিনে কবুতর দেখতে পাইলে অনেক খুশি। নিচে গেলে নানা ভাইয়েরা বলবো কবুতর দেখি চলো, সকালবেলা দুপুরবেলা কবুতর দেখবো।
মা, তারা কিন্তু আমার মাম্মা আছে।
মজা নেই?
হ্যাঁ।
এটা অল্প দাও।
হুম
আবার যত পারি না।
হুম।
তালের পিঠা খাইতেছে, ফ্রিজে রাখা ছিল তালের রস। মজা নেই?
অনেক স্বাদ, অনেক স্বাদ। অনেকদিন পর তালের পিঠা খাইলাম, অনেক স্বাদ, অনেক স্বাদ।
আরিন মজা নেই? অনেক মজা না আরিন? রাত্রেবেলা রুটি বানাইতেছি। রুটি কার কার পছন্দ অবশ্যই জানাবেন। রুটি বানানি শেষ, এই তো বাচ্চারা খাইতে বসছে। এটা হচ্ছে নেহেরি আর রুটি। মিম, রুটি মজা?
জি।
আরিন,
দারুণ।
রুটি মজা? সবাই বলো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ বলো।
জি জি। আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।
Thank you সবাইকে।